আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আছো তাদের জন্য আমি হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ গণিতের ক্লাস নিয়ে, যে তোমরা কিভাবে সপ্তম শ্রেণীর গণিত 2025 সালের গণিতের অনুশীলনী 1.2 এর কিছু টিক আছে সেগুলো তোমরা কিভাবে সমাধান করবা সেগুলো নিয়েই হাজির হয়েছি। এবং আমি আমার আগের কয়েকটি পর্বে অনুশীলনী 1.1 এর অঙ্কগুলো পর্ব বাই পর্ব দেওয়া আছে সমাধান, তোমরা যদি দেখতে চাও তাহলে ওখান থেকে দেখে আসতে পারো। এবং আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সম্পূর্ণ ভিডিও দেখবা, তাহলে এই সপ্তম শ্রেণীর গণিত নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না, কারণ আমি এই পুরো বইটাই সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর গণিত 2025 অনুশীলনী 1.1 এর সমাধানে করাবো, যেগুলো টিক আছে। তো 1 নম্বর টিক আছে 289 বাই 361 এর বর্গমূল কত? তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে বর্গ সংখ্যা কি আর বর্গ মূল কি, এই জিনিসটা আমি বর্গ সংখ্যা কাকে বলে সেটি আগে বলছি। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে এবং ওই সংখ্যার মূলকে বর্গমূল বলে, এটা তোমরা মনে রাখবা। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আছে 289, নিচে আছে 361। এটির উত্তর হচ্ছে এই খ নম্বর, খ নম্বরটি উত্তর। আমি এখানে খ নম্বরটি উত্তর তোমরা ক্যালকুলেট করতে পারবা, কিন্তু তোমরা কিভাবে নিয়মে করবা বা মনে রাখবা এটি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই জন্য তোমাদেরকে বলবো যে তোমরা খেয়াল করবা যে 2 গুণ 2 ইকুয়াল কত? 4। 3 গুণ 3 ইকুয়াল কত? 9। 4 গুণ 4 ইকুয়াল কত? 16। 5 গুণ 5 ইকুয়াল কত? 25। 6 গুণ 6 ইকুয়াল কত? 36। ঠিক এইভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের কমসে কম 25 পর্যন্ত এই বর্গ সংখ্যাকে মুখস্থ করতে হবে। তো খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কোনো সংখ্যা মানে সেই 2, এই দুইকে এই 2 দ্বারা গুণ করলে যে সংখ্যাটি পাওয়া যাচ্ছে, এই যে 4 পাওয়া যাচ্ছে, এই সংখ্যাটিকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। এবং এই যে আমি 4 পাইছি, এর এই যে এই সংখ্যাটি, এইটি হচ্ছে বর্গমূল। এটি কি সংখ্যা? যে বর্গমূল। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে ঠিক তেমনই ভাবে যে এখানে 17 গুণ 17 করলে কত হয়? 289। এবং 19 গুণ 19 করলে কত হয়? 361। এইভাবে যদি তোমরা মুখস্থ করে রাখো তাহলে তোমাদেরকে ক্যালকুলেটরের প্রয়োজন হবে না, তোমরা তখন নিজেই ক্যালকুলেটর হয়ে যাবা। এই জন্য বলছি যে তোমাদের ব্রেনটা তোমরা নিজে একটা যন্ত্র বানাও, কম্পিউটার হোক ক্যালকুলেটর হোক, সেই যন্ত্রই পরিণত করো, ঠিক আছে? তাহলে মনে করো যে তোমরা গণিত সম্পর্কে আর কোনোদিন কোনো সমস্যা হবে না। এরপরে আসো যে তোমরা এটা আবারও অঙ্কের নিয়মে কিভাবে বের করবা। তাহলে এটা 2 8 9। এর আগে একটা কথা বলি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন লাল কালিতে করছি এই জন্য, যেহেতু টিক করাচ্ছি এই জন্য, মূল অঙ্ক করালে আমি লাল কালিতে করাতাম না, ঠিক আছে? কারণ তোমাদের অ্যান্সারটা একটা চিহ্ন করতে হবে, নির্দিষ্ট করতে হবে, এই জন্যে। তো বর্গমূল যখন নির্ণয় করতে হয় তখন ডান সাইড থেকে দুইটি করে অঙ্ক আবদ্ধ করতে হয়। তাহলে এখানে একটি আছে, এবার এখানে দুইয়ের ভিতরে কোন অঙ্কটি যায়? আমরা জানি 1 যায়, তাহলে এই 1 দ্বারাই আর ওই এককে গুণ করতে হবে, তাহলে এক এককে কত? 1। এরপরে আসো দুইয়ের থেকে এক বাদ দিলে কত থাকে? 1। আর এখান থেকে একবারে কিন্তু দুইটি অঙ্ক নামবে, একটি অঙ্ক কোনো সময় নামবে না প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা তোমরা খেয়াল করবা। তাহলে দুটি নামলো। এরপর এই জায়গায় দাগ দিলাম, এখানে যে অঙ্কটি থাকবে এই জায়গায় এসে তার ডাবল হবে, তাহলে এখানে 1 আছে, এখানে এসে কত হয়েছে? 2 হয়েছে। এরপরে এখানে এমন একটি অঙ্ক নিতে হবে সেটি আবার এখানে বসবে এবং এই অঙ্ক দ্বারা এই দুইটি অঙ্ককে গুণ করতে হবে। তাহলে খেয়াল করো 7 সাতা কত হয়? 49 হয়, 49-এ 9, হাতে কত? 4, 7 দুগুণি 14, আর 4 কত হয়? 18। তাহলে এই 18 মিলে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে খেয়াল করো কত পেলে বর্গমূল? 17। তাহলে এই যে 17 অ্যান্সার মিলেছে। এইভাবেও তোমরা করতে পারো এবং এভাবে লিখেও মুখস্থ করতে পারো, অথবা ক্যালকুলেটারও করতে পারো। আমি ক্যালকুলেটর এখানে নিয়ে আসিনি এই জন্যে যে আমি চাচ্ছি তোমাদের ব্রেনটাকে তোমরা ক্যালকুলেটর তৈরি করো, এই জন্যে। এরপরে আসো এই 361কে প্রমাণ করাবো এবার। তাহলে 3 6 1 361, আমি কি বলেছি? দুইটি করে অঙ্ক ডান সাইড থেকে আবদ্ধ করে ফেলে দিবা। তাহলে 1, তিনের ভিতরে কোন অঙ্কটি যায়? আমরা জানি 1 যায়, 1 এককে কত? 1। 3 থেকে 1 বাদ দিলে কত হয়? 2। আর এখান থেকে কি বলেছি আমি? একবারে দুইটি অঙ্ক নামবে। এরপরে এই 1 এখানে আসলে কি বলেছি? ডাবল হবে। এবার এখানে কোন অঙ্ক নিলে এর সাথে মিলবে অথবা এর কাছাকাছি হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এখানে আমি 9 নিব, সেই 9 এখানে বসাবো। এবার এই 9 দ্বারা এই দুইটি অঙ্ককে গুণ করব। তাহলে 9-এর সাথে 9 গুণ করলে কত হয়? 9 নং কত হয়? এখানে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 9 গুণ 9 ইকুয়াল কত? 81। একবার এটাও হয়ে যাচ্ছে। তাহলে 81-র কত? 1, হাতে কত? এই যে 8। তাহলে 9 দুগুণে কত? 18। 18-র সাথে এই 8 যদি যোগ করা হয় তাহলে কত হয়? 26 হয়। এই 26, তাহলে এই মিলে গেল, এই হচ্ছে 19। তাহলে এই 17 বাই কত? 19। এইটি হচ্ছে এখানে অ্যান্সার প্রিয় শিক্ষার্থীবৃন্দ।
এই গেল 1 নম্বর অঙ্কের সমাধান প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে। এরপরে আসো তোমাদেরকে 2 নম্বর অঙ্কটি আমি করাবো। 2 নম্বর অঙ্ক আছে 1.1025। এখানে কিন্তু তোমরা 1025 বলতে পারবা না, কারণ দশমিকের পরে প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মান বলতে হয়, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইটার বর্গমূল অ্যান্সার হবে এই গ নম্বর। আমি আগে তো অ্যান্সারটা তোমাদেরকে বলে দিয়েছি, যেহেতু আমি এগুলো আমার অঙ্ক দেখলে আমি বলে দিতে পারি যে এটা অ্যান্সার হবে, ঠিক আছে, এরকম টিকের ক্ষেত্রে সহজ। এবার খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইটা তোমরা এখানে অঙ্কটি তুলে নিবা, 0.1025 তুলে নিলাম। নেবার পরে এই যে দশমিক আছে, এই জন্য দশমিকটা তুলে নিতে হবে। এই দশমিক তুলে দিলাম, দশমিক তুলে দেওয়ার জন্য 1, আর দশমিকের পরে যে কয়টি অঙ্ক থাকবে সেই কয়টি শূন্য বসবে। তাহলে এখানে অঙ্ক আছে কতটি? 1 2 3 4টি। তাহলে এই জায়গাটায় 4টি শূন্য বসবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। ব্যাস। এরপরে ঠিক ওই 1 নম্বর অঙ্কের মতোই এটা লব হয়েছে, এটা হর হয়েছে। তাহলে এই দুইটাকে তোমার কি করতে হবে? বর্গমূল নির্ণয় করে নিয়ে আসতে হবে। তাহলে এখানে 1 1 0 2 5, এদিকে কি করবা? বর্গমূল নির্ণয় করবা। তাহলে এখানে খেয়াল করো দুইটি দুইটি, এই যে একটি, তাহলে এক এককে কত? 1। এরপরে এক একে মিলে গেলে শূন্য, বামে শূন্য বসে না। এবার এখানে দাগ দাও, এই এক এখানে এসে কত হবে? 2 হবে। এবার এই দুইটা এখানে নামবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসো, এখানে কিন্তু 10 আছে, এখানে যদি আমি 0 নিই তাহলে এখানেও 0 নিলাম, তাহলে এখানে কত হলো? 20 হয়ে যাচ্ছে। 20 কিন্তু 10-এর ভিতরে যায় না, 10-এর ভিতর কি যায়? যায় না প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই জন্য এখানে যখন 0 নিছি, এই 0 দ্বারা গুণ করলে 0 0ই বসে যাবে। এরপরে 0 0 0, 1 থেকে 0 বাদ দিলে এই একই বসে যায়। এরপরে খেয়াল করবে শিক্ষার্থীবৃন্দ, এখানে 10 আছে, এখানে কি হবে? 20 বসবে। এরপরে এখান থেকে এই দুটি অঙ্ক নেমে যাবে এবং এখানে আমরা 5 নিব, এখানেও ঠিক 5 নেব। 5-এর সাথে 5 গুণ করলে কত হবে? 5 5 25, 25-এর 5, হাতে কত? 2। 5-এর সাথে 0 গুণ করলে কি হয়? শূন্যই হয়, কারণ শূন্যের সাথে তোমরা যাই গুণ করো না কেন শূন্যই বসবে। তাহলে এখানে শূন্যই বসে গেল, কিন্তু হাতে কত ছিল? 2, ওই সে হাতের 2 কিন্তু এখানে বসে যাবে। এরপরে 5-এর সাথে এই 2 গুণ করব, তাহলে 5 দুগুণই কত? 10, এই 10 এখানে বসে যাবে। এই হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে 105, 105 পেলাম। এটা একটি শেষ হয়ে গেল। এখন আরেকটি রয়েছে, এই যে এই 10,000, তাহলে এই 10,000 এখানে বসাবো।
4, 10,000। এরপরে খেয়াল করো ডাবল করে আবার যোগ করে নিলাম এখানে, তাহলে এক এককে কত? 1। এরপরে খেয়াল করো যে এখানে যখন আমরা ইয়ে করব তখন কি হয়ে যাবে, এখানে সব শূন্য শূন্য, নিচে শূন্য করলে আর কোনো ইয়ে থাকবে না, এই জন্য এখানে দুইটা শূন্যের জন্য একটা শূন্য, এখানে দুইটা শূন্যের জন্য একটা শূন্য। এখানে কিন্তু আবার যদি তোমরা মনে করো যে আমরা এইভাবে করবো না, এখানে শূন্য নামাবো, এখানে শূন্য নামাবো, এখানে 1 আছে, এখানে কত 2 আসবে। তাহলে এখানে যখন শূন্য নিয়েছি তখন এখানে শূন্য, শূন্যের সাথে যদি এই দুটো গুণ করা হয় তাহলে এখানেও শূন্য বসে, এখানেও শূন্য বসে। আবার খেয়াল করে এবার এই দুইটা শূন্য এখানে নেমে যাবে, নেমে গেলে তাহলে এইটা যখন এখানে আসবে তখন আবারও 20 হবে। এবার এখানে শূন্য নিয়েছি, সেই শূন্যটি এখানে বসবে, তাহলে শূন্যের সাথে শূন্য গুণ করলে কি আবার শূন্য শূন্যই আসবে। অথবা এখানে তোমাকে একবারে হয়ে যাবে যে 10 দশে কত 100, আর এই যে দুইটা শূন্য, দুইটা শূন্যের জন্য এখানে একটা শূন্য, তাহলে এখানে তখন আবার এই শূন্য শূন্য বসে যাবে। এই দুইটা নিয়মে তোমরা করতে পারো। তাহলে এখানে পেলাম কত 100 হরের ক্ষেত্রে, আর এটা পেলাম কিসের ক্ষেত্রে? লবের ক্ষেত্রে। তাহলে এই লব আর এই হর, এখানে লব কত 105 আর হর কত 100। তাহলে এইটা আমরা আবার কি করব, ভাগ করব 105। যদিও অঙ্কটা তোমাদের এইভাবে করলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে, খেয়াল করো। তাহলে এই 100 105-এর ভিতরে কয়বার যায়? একবার যায়, তাহলে এখানে 100। এরপর খেয়াল করো এই 5 এখানে নামলো। এবার এই 100 তার 5-এর ভিতর যায় না, এই জন্য এই জায়গায় দশমিক, দশমিকের জন্য কি শূন্য, তাও দেখছি 150-এর ভিতর যাচ্ছে না, এই জন্য এখানে একটা তোমরা শূন্য নিবা এবং এই জন্য এখানে সেই শূন্য বসবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে। এরপরে খেয়াল করো এখানে এবার আমরা কত নিব? 5 নিব। তাহলে 100 টাকার নোট যদি তোমার কাছে 5 কান দেওয়া হয় তাহলে কত হয়? 500 টাকা হয়। তাহলে এখানে সেই 500 বসে গেল। তাহলে তোমরা কি দেবে 1.05, এই যে 1.05 অ্যান্সার কিন্তু মিলে গেছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে, এটি গেল। এরপরে আসো আমি তোমাদেরকে 3 নম্বর টিকটার সমাধান করাই দেবো। 3 নম্বর বলছে একটি মূলদ সংখ্যা হলো, এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে, কোনটি কোনটি মূলদ সংখ্যা। এখানে আছে এখানে তিনটি মূলদ সংখ্যা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিনটি মূলদ সংখ্যা এই জন্য যে শূন্য সহ সকল ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা, শূন্য সহ সকল ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। সেটা কি খেয়াল করো, কারণ এখানে শূন্য আছে, কারণ শূন্য যখন আসে তখন এখানে নিচে কিন্তু 1 আমরা বসাতে পারি, এটা তখন লব হয়ে যাবে, এটা হর হয়ে যাবে। শূন্য আর 1 যদি ভাগ করা হয় তাহলে এখানে কিন্তু কি হয়, শূন্যই হয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে খেয়াল করো এখানে 5 আছে, তাহলে এখানে যদি আমরা 5 বসাই তাহলে এটা লব হবে, নিচে কিন্তু আমরা হর হিসেবে 1 নিতে পারি, তাহলে তখন এখানে কত আসে, 5 আসে কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে খেয়াল করো, আর এটা তো ভগ্নাংশ আছে, একটা কথাই প্রকাশ করা যায় যে কোনো ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয়, সেটি মূলদ সংখ্যা বলা হয়, ঠিক আছে। তো এটা খেয়াল করো, যে এটি কিন্তু ভগ্নাংশ আকারে আছে, এটি আমার আর দেখানোর দরকার নাই, তবে এটা তোমাকে দেখাতে পারি যে দশমিক ভগ্নাংশ কিভাবে হয়, ঠিক আছে? তো খেয়াল করো 5কে আমরা 2 দ্বারা ভাগ করব, যেহেতু এই চিহ্নটা কি বলে ভাগ চিহ্ন বলা হয়। তাহলে 2 দুকোনি কত? 4, নিচে কত? 1, 2 একের ভিতরে যায় না প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জন্য এখানে দশমিক, আর এই জায়গায় দশমিক 0। এবার এখানে 5 দুগুণে কত হয়? 10 হয়, তাহলে কিন্তু 2.5, এটা একটা ভগ্নাংশ সংখ্যা। তো এই হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ সপ্তম শ্রেণীর অনুশীলনী 1.1 এর যে টিকগুলো আছে তার ভিতরে আমি তিনটি সমাধান দিয়ে দিলাম, এবং আগামী পর্বে আবার আমি 4 নম্বর থেকে শুরু করব। এই জন্য বলবো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সম্পূর্ণ ভিডিও দেখবা, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এই সপ্তম শ্রেণীর গণিত নিয়ে। আমি ঠিক এভাবেই ধারাবাহিকভাবে তোমাদেরকে নিয়মিত এই অঙ্কগুলো আমি সমাধান করিয়ে থাকবো।